লক্ষ পনেরো হাজার টাকার বিলেতি মদ সহ ছজনকে গ্রেফতার করল পূর্ব আগরতলা থানার পুলিশ। স্বাধীনতা দিবসকে সামনে রেখে নেশা বিরোধী অভিযান চালিয়ে চব্বিশ ঘন্টায় ছজন অবৈধ মদ ব্যবসায়ীকে গ্রেফতার করল পূর্ব আগরতলা থানার পুলিশ। ধৃতদের কাছ থেকে এক লক্ষ পনেরো হাজার টাকার মূল্যের বিলেতি মদ উদ্ধার করা হয়েছে। পূর্ব আগরতলা থানার ওসি সুব্রত দেবনাথ এই সংবাদ জানান। স্বাধীনতা দিবস উপলক্ষে রাজ্যের সবগুলি থানার উদ্যোগে এই নেশা বিরোধী অভিযান চলছে। রাজধানীর পূর্ব আগরতলা থানার অধীনেও চলছে এই নেশা বিরোধী অভিযান। এ ধরনের নেশা বিরোধী অভিযানে পূর্ব আগরতলা থানার পুলিশ মঙ্গলবার চারজন অবৈধ মদ ব্যবসায়ীকে গ্রেফতার করেছে। বুধবারও একই ধরনের নেশা বিরোধী অভিযানে বিলেতি মদ সহ দুই অবৈধ মদ ব্যবসায়ীকে গ্রেফতার করেছে পুলিশ। এদিন পূর্ব আগরতলা থানার ওসি সুব্রত দেবনাথ জানান, দুদিনে মদ বিরোধী অভিযান চালিয়ে ধৃত ছজনের কাছ থেকে এক লক্ষ পনেরো হাজার টাকা মূল্যের বিলেতি মদ উদ্ধার করা হয়েছে। তিনি আরও জানান, স্বাধীনতা দিবসকে সামনে রেখে এই ধরনের নেশা বিরোধী অভিযান চলবে। তাছাড়া রাজধানীর বিভিন্ন হোটেল এবং বাসস্ট্যান্ডগুলিতেও বিশেষ অভিযান চালানো হচ্ছে।
আমাদের পনেরোই আগস্টের স্বাধীনতা দিবসের প্রাককালে আম- আমাদের পূর্ব থানায় সাথে কলেজ আউটপোস্ট এবং মহারাজগঞ্জ বাজারে অফিসারের anti liquor special anti liquor করা হচ্ছে। গতকালকে করা হয়েছিল এবং আজকে করা হয়েছে। আজকে দুপুর বারোটা থেকে সাড়ে বারোটা নাগাদ দু জায়গাতে রেড করা হয় এবং এতে আমরা দুজন অবৈধ ফরেন লিকার বিক্রেতাকে আমরা অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি। দুজনের কাছ থেকে প্রচুর পরিমাণে ফরেন লিকার সিজার হয়েছে এবং দুজনকে অ্যারেস্ট করা হয়েছে। গতকালকে এবং আজকে আজকে প্রায় পঞ্চাশ হাজার টাকার বেশি হবে যার মানে ফরেন লিকারের যা বাজার মূল্য, এবং গতকালকে আরো করা হয়েছিল। দুদিনে প্রায় এক লক্ষ পনেরো হাজার টাকার ফরেন লিকার আমরা সিজ করেছি। গতকালকে চারজন অ্যারেস্ট হয়েছে, আজকে দুজন। এবং এই অ্যান্টি লিকার যে রেড আমরা, এগুলি আমাদের কন্টিনিউ জারি থাকবে। আমাদের D G sir, I G L O sir, S P sir, additional S P urban sir এবং আমার এসডিপিও সদর, সব সিনিয়র অফিসাররা আমাদের কাছে খুব ইয়ে মানে ইয়ে করছে, আমাদের কোঅপারেট করছে এবং ইয়ে আমরাও সমস্ত অফিসাররা অ্যাকচুয়ালি নেশার বিরুদ্ধে আমরা মাঠে নেমে পড়েছি এবং আমাদের এই অবৈধ নেশার প্রতি অবৈধ এই অভিযান কন্টিনিউ চলবে। তাছাড়াও আমরা যে তার প্রাককালে, স্বাধীনতা দিবসের প্রাককালে আমাদের বিভিন্ন হোটেলগুলিকে আমরা সারপ্রাইজ চেক করছি, বাস স্ট্যান্ড, রেল স্টেশন এগুলি চেক করছি। আমাদের এগুলি কন্টিনিউ চলতে থাকবে। তাদের বিষয়ে আমরা কেস পাঠাচ্ছি।
Bureau report, S D news media.